দর্শক, এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি এই কুমিল্লার বুড়িচং উপজেলার বুড়বুড়ি এলাকা। আপনারা জানেন গত তিন দিনের টানা বর্ষণ, পাহাড়ি ঢলে কিন্তু নদীর পানি টইটুম্বুর করেছিল। এই কিছুক্ষণ আগে কটার সময় নদীটা ভাঙন হয়েছে? এই যে আমরা এই যে ঠিক এই এই জায়গাটা দিয়ে ভাঙ্গাটা পড়ছে। আমরা যেহেতু ওটা খুব একটা বিপজ্জনক অবস্থা, আমরা আসলে যেতে পারছি না, কারণ আপনারা জানেন পানির স্রোত, পানি যেভাবে ভেঙে গিয়েছে, আসলে এটা খুবই ভয়ানক একটা পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে সৃষ্টি হয়েছে। আমরা এই যে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এই যে আস্তে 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 কিন্তু আসলে ভাঙ্গন কিন্তু বাড়ছে, ভাঙ্গন বাড়ছে, যার কারণে আসলে এই এলাকাটা বুড়িচংয়ের মানুষ আসলে এই মুহূর্তে খুবই একটা ভয়ানক অবস্থায় আছে। কারণটা হচ্ছে, ভাই পিছনে আসেন, পিছনে যান, পিছনে যান, লোক সংখ্যা কমাই দেন, পিছনে যান, পিছনে যান। এই যে পানি আসলে ভাঙ্গার, এই যে হৃদয় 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 ক্যামেরাটা দিকে আনো। এই জায়গাটা আসলে এই মুহূর্তে একটা এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে আস্তে আস্তে কিন্তু পাটা ভেঙে যাচ্ছে, ভেঙে কিন্তু এটা ভাঙনটা বৃদ্ধি পাচ্ছে, যার কারণে আমরা বুড়িচংবাসীকে অনুরোধ করবো এই মুহূর্তে, বুড়িচং যারা আছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই একটা নিরাপদ আশ্রয়ে যান, আশ্রয় কেন্দ্রে যান, দোতলা তিনতলা ভবনে এটা আপনারা আশ্রয় কেন্দ্রে যান। আর নতুবা কিন্তু এই মুহূর্তে আসলে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখছেন এই মুহূর্তে কুমিল্লার বুড়বুড়িয়া থেকে আমরা দেখছি এই মুহূর্তে খুবই ভয়ানক একটা পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে। এই যে নদী এই মুহূর্তে কুমিল্লার বুড়বুড়িয়া দিয়ে ভাঙনটা পড়েছে, যার কারণে আমরা যারা সবাইকে একটু পিছনে নিয়ে যান, পিছনে নিয়ে যান। দর্শক, আমরা বুড়িচংবাসী আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমি আপনাদের কাছে, আপনারা নিরাপদ স্থানে যান, কারণ যেভাবে ভাঙ্গাটা পড়ছে, যদিও এটা এই মুহূর্তে কিছুটা এই মুহূর্তে যে ভাঙ্গাটা আছে কয় ফুট হবে?
আপনার না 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 পঁয়ত্রিশ থেকে তিরিশ ফুটের উপরে আছে প্রায়।
বিশ ফুট, পঁয়ত্রিশ তিরিশ ফুট, হ্যাঁ পঁয়ত্রিশ থেকে তিরিশ ফুট এরিয়া হবে না এই পর্যন্ত। আস্তে আস্তে কিন্তু বাড়ছে, আস্তে আস্তে বাড়ছে। এই মুহূর্তে আসলে সময় তো গড়াচ্ছে, পানির আসলে গর্জন আপনারা শুনতে পাচ্ছেন এই মুহূর্তে। এই যে হ্যাঁ ক্যামেরাটা, লাইটটা লাইট দেন, লাইট দেন, ওখানে লাইট দেন। এই যে পানি দেখেন কিভাবে যাচ্ছে। আসলে গোমতীতে আবার যে পরিমাণ পানি হয়েছে, যদি পুরাটা ভেঙে যায় তাহলে কিন্তু আসলে বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলার বাসীর জন্য আবার অনেকটা সমস্যা হয়ে যাবে। কারণ সবাই যে যেখান থেকে দেখছেন সবাইকে অনুরোধ করছি, আপনারা বুড়িচংবাসী প্রত্যেকটা মসজিদে আপনারা ঘোষণা দিয়ে দেন যেন এই মুহূর্তে ওনারা সবাই নিরাপদ আশ্রয় চলে যায়, নতুবা কিন্তু আসলে বড় ধরনের বিপর্যয়ের আশা করা হচ্ছে। কারণ এই এলাকার নদীর পার কিন্তু তিরিশ ফুট ভেঙে গিয়েছে ইতিমধ্যে, যদি আরো ভেঙে যায় তাহলে কিন্তু একটা ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হবে। যে যেখান থেকে দেখছেন দর্শক, আপনারা আপনারা অনুরোধ করছি এই মুহূর্তে বুড়িচংবাসীকে আমি বারবার বলছি, আপনারা বুড়িচং বুড়িচংবাসী বিশেষ করে ষোলনন ইউনিয়ন, সদর ইউনিয়ন, পিজাত্রাপুর ইউনিয়ন, রাজাপুর, বাক্সিমল, সরাসরি কিন্তু পানিটা ওদিকে যাচ্ছে। তিরিশ ফুট ইতিমধ্যে তিরিশ ফুটের মতো ভেঙে গিয়েছে, আস্তে আস্তে ভাঙ্গনটা বাড়ছে, যার কারণে কিন্তু আসলে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আপনারা সবাই নিরাপদ একটা স্থানে চলে যান, নতুবা কিন্তু সবাই আসলে এই মুহূর্তে দোয়া দয়া করা ছাড়া আর কিছুই করার নেই। পানির গর্জন বাড়ছে। কুমিল্লার বুড়িচং উপজেলার বুড়বুড়িয়া এলাকা, ষোলনন ইউনিয়নের বুড়বুড়িয়া এলাকা দিয়ে এই মুহূর্তে ভেঙে গিয়েছে। আপনারা বুড়িচংবাসীকে অনুরোধ করছি আমি বারবার, এই যে দেখ, আমি এখান থেকে সরাসরি দেখছি পানি যেভাবে বের হয়ে যাচ্ছে, আসলে বেশিক্ষণ লাগবে না, সকাল হতে হতে আমি দেখবো যে আসলে পুরো এলাকা কিন্তু কি যে অবস্থা হয়েছে, আসলে ভাষা প্রকাশ করার মতো না। হ্যাঁ ভাইয়া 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 লাইটটা কোথায়, লাইটটা কোথায়?
পানিটা দেন যেন আপনি তুমি লাইট করতেছ,
হ্যাঁ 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 ভাইয়া, লাইটটা দেন, লাইটটা দেন, লাইটটা ধরেন।
দাঁড়া একটু দাঁড়া দাঁড়া,
এই যে এই ক্যামেরা কোথায়, ক্যামেরা জুম করো। এই যে তিরিশ ফুট এরিয়া, যারা যুবক তিরিশ ফুট এরিয়া জুড়ে কিন্তু এই মুহূর্তে ভাঙ্গন হয়েছে। এটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, এক একটা মানে আইটা যখন ভাঙছে তখন সজোর একটা আওয়াজ হচ্ছে। ঠিক এই মুহূর্তে আসলে দর্শক আপনারা দেখছেন এই যে কুমিল্লার, এই যে দেখেন ভাঙছে, এই ভাঙছে, কিন্তু আমরা নিরাপদ। এই সবাইকে পিছনে যেন আমরা দৌড় দিয়ে যেতে পারি, পিছনটা খালি করে রাখেন, পিছনটা খালি করে রাখেন। এই যে আস্তে আস্তে কিন্তু ভাঙছে, ভাঙাটার কারণে কিন্তু পানির গতি বাড়ছে। আপনারা জানেন ইতিহাসে গত বিশ বছর ধরে কিন্তু এ ধরনের পানি আসলে হয়নি। এই কারণে এই কারণে কিন্তু গুমতির পানি যেই পরিমাণ হয়েছে, যদি পুরো পানিটা আসলে বুড়িচংয়ে
সবাই নিরাপদ দূরতে যান।
পুরো সমস্যা নেই, পুরো পানিটা যদি আসলে বুড়িচং উপজেলায় প্রবেশ করে তাহলে কিন্তু আমরা বুড়িচংবাসীর জন্য আসলে খুব একটা মহা বিপদ হয়ে যাবে এই মুহূর্তে। এটাই এটাই আমরা আমরা যারা বুড়িচংয়ের ষোলনন ইউনিয়নবাসীকে বলছি, আপনারা বাইকে ঘোষণা দিয়ে দেন।
তুই তুই ওইদিকে নিচ ভাই, আরো অনেক জায়গা
আমরা বলছি আপনাদেরকে, এই আস্তে আস্তে কিন্তু এটা এদিকে আসছে, হ্যাঁ এদিকে আসছে, কিন্তু এটা পিছনে চলে যাই আমরা, পিছনে সবাই পিছনে যাই, সবাই পিছনে যাই, সবাই পিছনে যাই। আমরা সবাই মাইকে ঘোষণা দিয়ে দেন, সবাই যেন নিরাপদে চলে যায়। সব বুড়িচং ষোলন ইউনিয়নবাসী আপনাদের সবাইকে বলছি, বুড়িচং উপজেলার ষোলন ইউনিয়নবাসী আপনারা সবাই মাইকে ঘোষণা দিয়ে দেন, সবাই যেন নিরাপদ স্থানে চলে যায়। কারণ যে পরিমাণ পানি আসলে গুমতি নদীতে আছে, তিরিশ ফুট এরিয়া ভেঙে গিয়েছে, এটা কিন্তু আসলে বাড়ছে। এই বাড়া যে পরিমাণ দেখছি আমি আসলে এটা বাসায় প্রকাশ করার মতো না, এটা সরাসরি আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। আপনারা
বাড়ির জন্য তো আপনি জীবনটা দিয়ে দিতে পারবেন না।
আসলে এনেকে অনেকের বাড়িঘর যারা এই বুড়বুড়িয়ার যারা আসলে মানুষজন একবারে কাছাকাছি, তারা আসলে যে এই মুহূর্তে যে পর্যায়ে আছে এটা আসলে ভাষা প্রকাশ করার মতো, ওদের বাড়ি ঘর যা কিছু আছে একেবারে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। কারণ পানির যেই স্রোত আমি এই মুহূর্তে লক্ষ্য করছি দর্শক, এটা এই মুহূর্তে আসলে কি বলবো বলার ভাষা নেই। যে এই যে দেখছেন আপনারা এই মুহূর্তে খুবই শোচনীয় অবস্থা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করছি কুমিল্লার।
এই মুহূর্তে কিন্তু আসলে ভয়ানক একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতি কিন্তু আসলে এই যে এই গাছ গাছ এই গাছটা পড়ে যাচ্ছে, দেখেন এই যে গাছটা পড়ে যাচ্ছে, এই দেখেন বিশাল একটা এরিয়া নিয়ে এখন গাছটা পড়ে যাচ্ছে। আ ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে আসলে আমরা আমরা এই সবাইকে পিছনে নেন, এই এটা এটা ভাঙ্গা আসলে পুরা গাছ একটা পড়ে গিয়েছে আসলে এই মুহূর্তে। হ্যাঁ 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 কোনটা একটু দেখা, একটু দেখান।
একজন আসেন, আপনি একজন আসেন। এই যে দেখছেন, দেখছেন, এই যে দেখেন ভয়াবহ পরিস্থিতি, খুবই খারাপ অবস্থা, দেখছেন ভাই?
এই যে হ্যাঁ ভাই লাইটটা একটু দেন, লাইটটা।
জি দেখেন খুবই খারাপ অবস্থা,
এই যে দেখেন আসলে পানি যেভাবে হু হু করে নামছে, এই যে নিচে নামাও, ক্যামেরাটা নিচে নামাও।
খুবই খারাপ অবস্থা। উপরে ভাঙছে ভাই।
হ্যাঁ পঞ্চাশ ফুট হয়ে গিয়েছে ইতিমধ্যে, পঞ্চাশ ফুট হয়ে গেছে। দর্শক আমরা অনুরোধ করছি আপনাদেরকে, বুড়িচংবাসী আপনারা সবাই সতর্ক থাকুন। প্রশাসনের পক্ষ থেকে আমরা অনুরোধ করছি আপনাদেরকে, আপনারা সবাই একটু ওনাদেরকে সেভ করার জন্য, মানুষগুলোকে বাঁচানোর জন্য যতটুকু করা দরকার ততটুকুই ওনারা আপনারা এগিয়ে আসুন। এই মুহূর্তে কিন্তু আসলে খুবই ভয়ানক একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই এই জায়গাটাতে। এই যে আমরা দেখছি এই মুহূর্তে একা স্থানীয় যুবকরা এই এলাকাটা নিয়ন্ত্রণ করছে। ওরা এইদিকে কাউকে আসতেছে, আপনারা আসবেন না, বুড়বুড়াতে আসা দরকার নেই। আপনারা যে যার যার মতো করে মানুষকে সহযোগিতা করুন। এই মুহূর্তে কিন্তু এই যে ভাঙ বা নদীর পানি অনেকটা দিকে কমে গিয়েছে, কারণ যেহেতু ভাঙ্গা পানি অনেক লোকালয়ে চলে যাচ্ছে, লোকালয়ে চলে যাওয়ার কারণে কিন্তু পানি এখানে অনেকটা কমে গিয়েছে। আমরা যদি ওই পাশটা যদি দেখানোর চেষ্টা করি, আমরা ওই দিকটা দেখা যায় কিনা, এই এই পাশটা যদি দেখানোর চেষ্টা করি,
ভাই নিচে নামবেন?
ওই দিক দিয়ে না, নিচে নামো, নিচে নিচে নামো না। এই যে আসলে হ্যাঁ পানি,
এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন,
এই যে পানি, হ্যাঁ এই যে পানি আসলে গিয়ে লোকালয়ে পানি ঢুকছে। আর যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটাও কিন্তু আসলে নরম হয়ে গেছে আস্তে আস্তে। আমরা
এই ভাই ভাঙতে ভাঙতে ভাই দূরত্ব করে না, এই উঠেন উঠেন উপরে উঠেন, এই উপরে না, এই এই
এই মুহূর্তে আসলে যে ধরনের পরিস্থিতি আমরা দেখ, যদি ছক নেয়, এ সবাই খেয়াল রাখবেন, কোনো কোনো ছক টক নাই কিনা, ছক নিলে কিন্তু পুরোটা পড়ে যাবে।
ছোটরা দূরত্বে যাও, সবাই নিরাপদ দূরত্বে যাও। হ্যাঁ এই মোটা হয়ে যাবে পুরোটা।
হ্যাঁ পুরা মোট পুরোটা মোড় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, পুরা মোড় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এই সবাই নিরাপদ দূরত্বে যাও।
সবাই এই ছোট বাচ্চা রাখা আছে কেন? এদিকে যান, এদিকে যান। আমরা আমরা দূরে চলে যাই, দূরে চলে যাই।
এই ভাই সব নিচে
কিছুক্ষণ পর পর ছক নিয়ে গেছে।
এই লাইফটা কি জীবনে বেশি? তুমি ইয়া দাও। এই ভাই সব নিচে তো, এই ভাই, এই ভাই, এই ভাই, এই সব নিচে দাও না। এই লাইফটা কি জীবনের চেয়ে বেশি?
এই মুহূর্তে আসলে যে যে অবস্থা এই মুহূর্তে আমরা দেখছি এখানটা,
রিচার্জ রিচার্জ দাও, রিচার্জ দাও।
যে পরিস্থিতি আসলে সৃষ্টি হয়েছে, বুড়িচংবাসী আপনাদের অনুরোধ করছি আপনারা সবাই এই মুহূর্তে নিরাপদ স্থানে যান,
এই এই
নিরাপদ স্থানে যান। গুমতি নদীর বাঁধ ভেঙে গিয়েছে, এই অবস্থা যে অবস্থা সৃষ্টি হয়েছে এই মুহূর্তে, এই এই মুহূর্তে আসলে গোমতী নদীর যে অবস্থা দেখছি আমরা, এটা পুরা পানিটা যদি আসলে বুড়িচংয়ের দিকে যায় তাহলে কিন্তু যে কি একটা পরিস্থিতি সৃষ্টি হবে। আমরা যদি এই যে এই যে পানির গর্জন, হ্যাঁ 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 পানি আস্তে আস্তে কিন্তু ভেঙে ভেঙে আরো পঞ্চাশ ফুট থেকে ষাট ফুট হয়ে গিয়েছে। এই মুহূর্তে ষাট ফুটের বেশি হয়। ভাই ক্যামেরা ঘুরে ধরো, ক্যামেরা ঘুরে ধরো ভাই, লাইট দেন, লাইট দেন, লাইট দেন, লাইট দেন ভাই, ভাই এই লাইট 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 ভাই লাইট দাও। এই যে আপনারা এই যে ঠিক এই উঁচু জায়গাটা যেটা দেখছেন, এই উঁচু জায়গাটা পঞ্চাশ ফুট হয়ে গিয়েছে, এই পর্যন্ত পঞ্চাশ ফুট হয়ে গিয়েছে। এটা এই মুহূর্তে এই যে এখন এটা কিন্তু এই উঁচু জায়গাটা এটা কিন্তু আস্তে আস্তে ক্ষয় হচ্ছে, ক্ষয় হয়ে কিন্তু চলে যাচ্ছে। কিছুক্ষণ পর হয়তো আমরা দেখবো যে এই এলাকাটা এই জায়গাটাও ভেঙে গেছে, তখন কিন্তু পানির ব্যাগ এখন কিন্তু পঞ্চাশ ফুট এরিয়া জুড়ে পানি যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর যখন আরো বেড়ে যাবে তখন কিন্তু পানি পুরা লোকালয়টা যখন পুরো দমে প্রবেশ করবে তখন কিন্তু আসলে আরো ভয়ানক একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে। এই মুহূর্তে বুড়িচংবাসী অনুরোধ করছে, এই যে পশ্চিম দিকে কিন্তু আরো ভাঙছে, ওনারা দূরে চলে যাচ্ছেন, পশ্চিম দিকে ভাঙছে এবং কি ষাট ফুটের মতো অবস্থা হয়ে গিয়েছে এখন। না, এই যে আপনারা দেখছেন, এই যে একটা ছক নিচ্ছে আর একটা ঠিক মাটি সহ একবারে গাছ সহ মূল্যে উঠিয়ে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু বাড়ছে। আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে যারা বুড়িচংবাসী যারা আছেন আপনারা সবাই এই মুহূর্তে নিরাপদ আশ্রয়ে চলে যান। পানি যেভাবে নামছে, এভাবে পানির যে গর্জন, পানি যেভাবে একবারে খাড়াভাবে নামছে, এভাবে নামতে থাকলে সকাল পর্যন্ত কিন্তু পুরো বুড়িচং কিন্তু তলিয়ে যাবে। এজন্য বলছি আপনারা সবাই বাচ্চাদেরকে আমরা অনুরোধ করবো, একটা বিশেষ অনুরোধ করছি, আপনারা বাচ্চাদেরকে আদর্শ সদর উপজেলার দিকে নিয়ে যান, গোমতীর দক্ষিণ প্রান্তে নিয়ে যান, বাচ্চা এবং নারী শিশুদেরকে দক্ষিণ প্রান্তে পাঠিয়ে দেন। আদার এবং বুড়িচং ব্রাহ্মণপাড়া যারা আছেন এই মুহূর্তে আবারও বলছি, আপনারা বাচ্চা এবং শিশুদের যারা সাঁতার জানে না তাদেরকে আপনারা নদীর আইলে তো বেশি জায়গা হবে না, আপনারা গোমতী পার করে পালপাড়া পালপাড়া এবং কি চাঁদপুর ব্রিজ পার করে কিন্তু ওদেরকে আপনারা ইয়েতে পার করে দেন, আদর্শ সদর উপজেলার দিকে নিয়ে যান, তাহলে কিন্তু অনেকটা সেভ হবে। আবার এভাবে যেভাবে আসলে ভাঙনটা বাড়ছে কিছুক্ষণ পর পর এভাবে ভাঙন চলতে থাকলে কিন্তু সকাল পর্যন্ত আমরা দেখতে পাবো যে পুরোপুরি। এই লাইটটা পানি দেন, লাইটটা পানি দেন, লাইটটা পানি দেন, হৃদয় এদিক দিয়ে আসো।
হৃদয় ভাই আমরা সামনে চলে যান। হৃদয় ভাই,
এই জায়গাটা, এই জায়গাটা ধরো, এই এই জায়গাটা ধরো, হ্যাঁ
এখানে নাকি মাজার ছিল, মাজার মাজার ছিল এইখানে, এই মাজার ওই সামনে, সামনে মাজার ভাই,
এখানে বুড়বুড়িয়া, ওই যে বুড়বুড়িয়া বাজারটা, হুজুরের মাজারটা ছিল দিকে না? হ্যাঁ, আচ্ছা, যে বুড়বুড়িয়া শিকারপুরে যে মাজারটা ছিল এটা সোজাসুজি একটা অংশ। সাংবাদিক কিবরিয়া ভাই, ওনার সাংবাদিক কিবরিয়া ভাইয়ের বাড়িটা মনে হয় একবার শুনেন। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সাংবাদিক কিবরিয়া ভাইয়ের ঠিক বাড়িটা দিয়েই কিন্তু ভাঙনটা পড়েছে বুড়বুড়িয়া ঠিক মাঝামাঝি পয়েন্টে, এবং একটা কোনা দিয়ে ভাঙনটা পড়েছে। পানি যেভাবে যাচ্ছে ঠিক একটা উত্তর পূর্ব কোনা নিয়ে পানিটা হিট করছে গিয়ে সরাসরি সদর ইউনিয়ন। আমরা যদি দেখতে পাই যদি এটা আরো দেড় থেকে দুইশো ফুট পর্যন্ত ভাঙনটা হয়ে যায় তখন কিন্তু দেখা যাবে যে মানুষজন আসলে বিপাকে পড়ে যাবে। এই মুহূর্তে আসলে ওনাদেরকে আমাদেরকে উপজেলা প্রশাসন, আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি, যিনি বুড়িচং উপজেলা প্রশাসনের দায়িত্বে আছেন উপজেলা নির্বাহী অফিসার শাহিদা আক্তার, আপনি কিন্তু গত তিন দিন যাবত দেখেছি আপনি এই এলাকাতে পরিদর্শন করেছেন। এই মুহূর্তে আপনি আপনার যত ধরনের প্রশাসনের সহায়তা দরকার সবকিছু নিয়ে বুড়িচংবাসীর জন্য সহযোগিতা করার জন্য এগিয়ে আসুন। সেনাবাহিনী আমাদের জন্য কাজ করা প্রস্তুত আছে, সেনাবাহিনীকে ব্যবহার করুন, পুলিশ, আনসার, ফায়ার সার্ভিস, পানি উন্নয়ন বোর্ড এবং স্বেচ্ছাসেবক যে ছাত্র জনতা আছে আমাদের আমাদের ছাত্র জনতা যারা সাঁতার জানে তাদেরকে শুরু হওয়ার আগেই কিন্তু বুড়িচং তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমরা অনুরোধ করছি আপনারা আপনারা আপনাদের সাধ্য মতো করে প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আর যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা আছেন অন্যান্য কুমিল্লা জেলার, আপনারা এই মুহূর্তে বুড়িচংবাসীকে সহায়তা করার জন্য সহায়তা করার জন্য এগিয়ে আসুন।